আসসালামু আলাইকুম, আমি রনি ভাই শখের খামার থেকে আমি রনি বলছি। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, সবাই ভালো দলেই আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। একটু চিকুনগুনিয়ার ব্যথা আছে, এখনও ব্যথাটা একবারেই কমে নাই। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আল্লাহর অশেষ মেহেরবানিতে কমে যাবে। তো আমি নার্সারি থেকে একটা থাই আপনার ওই যে থাই কামরাঙ্গা গাছ আনছিলাম। তো গাছটা ছোট ছিল, ইনশাল্লাহ গাছটা আমি রোপণ করার পরে মাশাল্লাহ গাছটা বড় হয়েছে আলহামদুলিল্লাহ। গাছটা দেখেন, এই হচ্ছে থাই কামরাঙ্গা গাছ, এটা মোটামুটি বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এটা যেহেতু কলম করা চারা, ইনশাল্লাহ অল্পতেই ফল আসবে। একটু বাঁকা হয়ে গেছে, তো আমি ভাবছি এটারে আজকে একটা বাঁশের কঞ্চি দিয়ে এটাকে বেঁধে দিব। বেঁধে দিলে হয়তো এটার এই যে বাঁকা হয়ে গেছে এটা সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। গাছটাও রিলিজ পাবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি বড় হবে। ফল আসলে ইনশাল্লাহ আবার ওই ফল আসলে ওই ফলের ভিডিও নিয়ে আবার আসবে ইনশাল্লাহ। ওই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল আইকন চাপবেন ইনশাল্লাহ, বেশি বেশি কমেন্টস করবেন যাতে আমি আরও ভালো করতে পারি। চেষ্টা করতেছি ভালো করার জন্য ইনশাল্লাহ। আপনাদের দোয়া থাকলে অবশ্যই ভালো করবো ইনশাল্লাহ। ঠিক আছে, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।